ওই আলম হাসানও বলল যে না, ও আমার বিবাহিত বউ, কিন্তু আমি বিয়ে করছি ভুল করে, জানতাম না যে ওর বাচ্চা কাচ্চা আছে, এখন শুনি দুইজন বাচ্চা, এই জন্য আমি ওরে রাখবো না। কিন্তু ওর যে আচার আচরণ কি বলবো, আসলে এলা আত্মীয় পরিচয় দিতেও নিজেকে ছোট মনে হয়, সত্যি কথা। ওই পারিবারিক জীবনে তাদের সাথে আত্মকোলাহল লেগেই থাকতো। আসলে যে বললাম না, ওর মাথায় মনে হয় একটু ই আছে আর কি। এরকম বলে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা খুবই খারাপ, এই সমস্ত কুরুচি মন্তব্য করে। আমার মনে হয় এই আলম ইউটিউবারও আমার নাতি ঠিকই, কিন্তু মনে হয় ও মানসিক একটা রুগী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আপনি লেটেস্ট কিছু ভাইরাল তথ্য পাবেন এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনি সম্পূর্ণ বিস্তারিত তথ্যগুলো আপনি জানতে পারবেন। আমি শুরুতে আংশিক কিছু ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ ভিডিওর গুরুত্বপূর্ণ কিছু মোমেন্ট আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখতে হলে আপনাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক, আমি কথা বাড়াবো না, আমি বিস্তারিত ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের নিকট আমার একটি বিনীত অনুরোধ রয়েছে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, কথা বেশি বাড়াতে চাই না, চলুন বিস্তারিত ভিডিওটি দেখে নেই। তারপর ভিডিওর শেষে এ বিষয়ে আরেকটু আলাপ আলোচনা করব। আশা করব আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গেই থাকবেন।
এই নজরুল মেম্বার যে একটা মেয়ে পঞ্চগড় থেকে
না, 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 এটা নোয়াখালীর একটা নাবালিকা মেয়ে, হ্যাঁ। 14 বছরের একটা মেয়ে, ও ক্লাস 6-এ নাকি 5-এ পড়ে, 7-এ পড়ে।
7-এ।
সেই মেয়েটা নিয়ে
পঞ্চগড়।
সে পঞ্চগড়ে চলে যায়। আর এই মেয়ের গার্জেন যখন জানতে পারছে যে ইউটিউবারের বাড়ি, এই আলম হাসানের বাড়ি আমাদের এলাকায়, তখন ওই আমাদের এলাকার মেম্বার নজরুল, ওনার কাছে ওই পরিবারের লোকজন আসে। আসার পর শেষমেশ এই নজরুল মেম্বার আলম, ইউটিউবার আলমকে টেলিফোনে যোগাযোগ করে এবং বলে যে তুমি তাড়াতাড়ি করে এই মেয়েটা যেখানে আছে সেখান থেকে নিয়ে আসো, তা না হলে তোমার বিরুদ্ধে নারী নির্যাতনের একটা মামলা হবে। এরকম তার উপরে চাপ সৃষ্টি করার পর সেই মেয়েটার মা বাবা যখন কান্নাকাটি করে, তখন এই মেয়েটাও সেই পঞ্চগড় থেকে নিয়ে নজরুল মেম্বার বাড়িতে আসে। আসার পর এখানে বিচার সালিশ কইরা তারপরে মেয়েটা মেয়ের বাবার কাছে, মার কাছে দিয়ে দেয়। এরকম একের পর এক ঘটনা, মানে আসলে এলাকার প্রতিটা মানুষের কাছে সামাজিকভাবে ও তো একদম ঘৃণিত হয়ে গেছে। প্রতিটা মানুষ তাকে ঘৃণা করে। শুধু তাই না, মানে এই যে তার পাশাপাশি তার বন্ধু বান্ধব, বন্ধুমহল, যেমন অন্যান্য যারা সাংবাদিক আছে, তাদের বিরুদ্ধেও মিথ্যাচার শুরু করছে। তাদের বিরুদ্ধে ইউটিউবে বিভিন্ন মন্তব্য করে এবং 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 এই যে আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ এরকম বলে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা খুবই খারাপ, এই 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 সমস্ত কুরুচি মন্তব্য করে। আসলে ওর আমার বিশ্বাস যে ও মানসিক একজন রুগী। এই কয়দিন আগে ওরা আমি টেলিফোনে বললাম যে তুই এগুলা ছাইড়ে দে, এই মানুষের বিরুদ্ধে এরকম, এই সাংবাদিকদের বিরুদ্ধে, মাস্টারের বিরুদ্ধে। ওই যে ওর ভাই মানিক, সেও একজন ইউটিউবার, মানিক সাংবাদিক।
সাংবাদিক।
জি, তার আলম হাসানের আপন ফুফাতো ভাই।
আলম হাসানের ফুফাতো ভাই,
এই এই পঞ্চগড়ের পঞ্চগড় না, এই রংপুরের একটা মেয়ে মেয়ে দিয়ে তার বিরুদ্ধে একটা মামলা করছে। এই রংপুরে নাকি কোন জায়গায় যেন।
আচ্ছা, ওই এই মেয়েটা যেটা যেটা আপনি এই প্রসঙ্গে আসছেন, এই আরো সাংবাদিকদের নামে তিনি মামলা করছে, অনেক সাংবাদিকদের নামে মামলা করছে। এই যে পঞ্চগড়ের যে মেয়েটা দিয়ে তিনি মামলা করলো আলম হাসান, ওই মেয়েটা নাকি এখন আলম হাসানের বাড়িতে থাকে? আলম হাসানের সাথে
না, আলম হাসানের বাড়িতে থাকে কিনা তা আমি জানি না, তবে শুনছি যে ওই রংপুরের একটা মেয়ে, ওই দিনাজপুর নাকি রংপুরের একটা মেয়ে দিয়ে ওই মানিক সাংবাদিকের নামে একটা মামলা করছে। সে মানিক আমার কাছে আসছিল, কান্নাকাটি করছে। সেই জন্য আমি মানিকের এই আলম হাসানের বাবা, আলম হাসানের মা এবং আলম হাসানের এই সম্পর্কে আমার মতো একজন আমার বোনের জামাই, সে হলো তার নানা, তাকে নিয়েও আমি এটা নিয়ে বসছি এবং আলম হাসানকে আমি ডেকে আনছিলাম যে এটা মীমাংসা হওয়া দরকার, তুমি তোমার আপন ফুফাতো ভাইয়ের বিরুদ্ধে এরকম একটা কিছু এই লেখালেখি করতেছো, তার বিরুদ্ধে মামলা করতেছো, এগুলা মোটেই ঠিক না। পরে সে আলম হাসান আমাকে বলল যে যে মেয়ে আমার বিরুদ্ধে, সাদিয়া নামের যে মেয়েটা আমার বিরুদ্ধে মামলা করছে, এটা নাকি আলম হাসানের বিরুদ্ধে ওই মানিক মিয়াই নাকি তার বিরুদ্ধে মামলা করাইছে। পরে আমি মানিককে বললাম একসাথে সাথে ডাইকা, তারা বললো যে না, আমি এটা তো কোনোদিন করি না, কেন করব? আলম হাসান বললো যে না, এই সাদিয়া যদি মামলা উঠায় তাহলে তার বিরুদ্ধে যে মামলা করছি আমি মেয়ে দিয়ে করছি, যেভাবে করছি এগুলো আমি মামলাগুলো প্রত্যাহার করব, এই কথা সে বলছে।
যে আমরা একটু যেহেতু জনাব আকবর আলী সাহেব, আপনি পাঁচবারের মেম্বার এই মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের, যেটা রেকর্ড, এবং আপনি ইউটিউবার আলম হাসানের পারিবারিক সদস্য, তার নানা। আমরা যেটা জানতে পেরেছি যে আলম হাসান সম্বন্ধে যতই মানে সমস্যা হোক, সর্বপ্রথম মানুষ আপনার কাছে আসে তার ব্যাপারে নালিশ করার জন্য। এখন আমরা একটু অতীতে ফিরে যেতে চাই, যেহেতু আলম হাসান বারবার উল্লেখ করে যে তার পুলিশ সদস্য বিয়ে করে তার জীবন তছনছ হয়ে গেছে। এই যে তিনি প্রথম বিয়ে করলো পুলিশ সদস্য, যার কারণে নাকি তার বিডিআর এর চাকরিটা চলে যায়, এই ব্যাপারে আসলে আপনি জানেন, সবকিছুই আপনি জানেন, যদি আমাদের একটু খোলামেলাভাবে বলতেন।
আসলে বিষয়টা হয়েছে কি, সামরিক বাহিনীতে যারা চাকরি করে, বিশেষ করে পুলিশ, বিডিআর এবং সেনাবাহিনী, এরা বিয়ে মানে একটা নিয়ম থাকে যে এত বছরের পূর্বে বিয়ে করতে পারবে না, চাকরিতে যোগদান করার পর মানে 5 বছর বা 7 বছর একটা সময়সীমা থাকে, কিন্তু ও ওই সময়সীমার আরো 2-1 বছর আগেই সে বিয়ে করছিল, যেটা আইনের বহির্ভূত কাজটা করছিল। এই পারিবারিকভাবে যে ও বিয়ে করছিল ওটাও ছিল, ও বিডিআর চাকরি করতো আর বিয়ে করছিল একটা পুলিশ সদস্য একটা মহিলা মেয়েকে বিয়ে করছিল। ওই পারিবারিক জীবনে তাদের সাথে আত্মকোলাহল লেগেই থাকতো। আসলে যে বললাম না, ওর মাথায় মনে হয় একটু ই আছে আর কি, সিট আছে।
তাহলে ওর ওয়াইফ মানে অভিযোগ করলো কেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ, অভিযোগ করলো তার বিরুদ্ধে মিথ্যাচার বলে বলে তোমার অন্য লোকের সাথে সম্পর্ক আছে, এরকম কুরুচি কথাবার্তা ওই স্ত্রীকে বলতো। পরে ওই স্ত্রীও আমাদের সাথে সাক্ষাৎ করে কথা বলছে। পরে ওই মেয়ে ওই পুলিশ প্রধানের না বিডিআর প্রধানের কাছে দপ্তরে মানে একটা দরখাস্ত করছে যে সে আমার সাথে ঝগড়া বিবাদ করে এবং আমাকে তার বিয়ে করার আগে সময়ের আগে সে বিয়ে করছে আমাকে। এটা ওনারা ইনভেস্টিগেশন করে যায় না, তার চাকরিটাকে সাসপেন্ড করছে।
যেহেতু স্বামী স্ত্রীর ব্যাপার, যদিও সময়ের আগে বিয়ে করলেও স্ত্রী কিন্তু মানে এটা বলার কথা না, যেহেতু কোনো খুব আছে সমস্যা ছিল বলেই এই কথাটা বলছে।
তা তো অবশ্যই, মানে তার মানে পারিবারিক সংসার জীবনে তার সাথে আত্মকলহ লেগে থাকতো।
যেহেতু পারিবারিক বিষয়ে যখন আপনি চলে আসছেন, লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে করব, যেহেতু আলম হাসানের পারিবারিক সদস্য আপনি, প্রতিবেশী, আপনি অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি, সেই হিসেবে এই এলাকার যতটা বাড়ি আছে আমার জানা মতে প্রত্যেকটা বাড়ির পরিবার সম্বন্ধে আপনার ধারণা আছে। মানে আলম হাসান পারিবারিক ভাবে বা সামাজিক ভাবে সে ছেলে হিসেবে কেমন বা তার পরিবার কতটুক?
আসলে কি বলবো, পরিবারের লোকজন তো সহজ সরল সাধারণ মানুষই। ওর মা বাবা একটা সাধারণ সহজ সরল ভালো মানুষই, ওর ভাইরাও মোটামুটি ভালোই, খারাপ না। কিন্তু ওর যে আচার আচরণ কি বলবো, আসলে এগুলা আত্মীয় পরিচয় দিতেও নিজেকে ছোট মনে হয় সত্যি কথা। কিন্তু ও যেভাবে লাগছে, যদি কেউ বলে যে তুই এত বিয়ে করস, একটার পর একটা মেয়ে তোর বাড়িতে আসে, এইগুলা কারণ কি, তোর তোর নিয়ে এটা বসবো, কলে বেশি করলে তোমার বিরুদ্ধে মামলা দিব। এই প্রত্যেকটা মানুষকেও একটা ভয় ভীতির উপরেই রাখে। আসলে কি বলবো, ওর নৈতিকতা এতই নিচে নেমে গেছে, সেটা মানে সমাজের এমন একজন মানুষ নাই, সমাজের একজন এমন কোনো মানুষ নাই যে তাকে ঘৃণা না করে, এমন একটা পর্যায়ে চলে গেছে। কাজেই আসলে একটা কথা আছে না, Never tell a lie even for fun. তুমি কখনো মিথ্যা বলো না, মস্কারি বা ঠাট্টা করেও নয়। যা বললাম সত্য কথা বললাম, মিথ্যা একটাও বললাম না। আসলে ওর কথা কি আর বলবো, বলার আর কিছু নাই। আপনি যে কোনো মানুষের কাছে যে জিজ্ঞাসাবাদ করেন, তার আচার আচরণ এইরকমই। সে এখন একেবারে একটা নোংরা নোংরা অবস্থায় চলে গেছে, তাকে নিয়ে মানুষ এখন ঘৃণা করে।
আমরা যেমনটা শুনছিলাম জনাব আকবর আলী সাহেবের কাছ থেকে, আমরাও সেইটাই চাই যে আমি ফেসবুক লাইভে অথবা আপনাদের সামনে আমি আমার মন গড়া কথা বলতে পারবো, একজন সম্বন্ধে আমি 3-4 ঘন্টা তার বিরুদ্ধে মিথ্যাচার করতে পারবো, কিন্তু সত্যটা আমাকে জানতে হবে তার প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছ থেকে। আমরা চাই সত্যের জয় হোক, মিথ্যা পরাজিত হোক। ভালো থাকবেন সবাই। আমরা অন্য একজনের কথা নেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে একটু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি চাইলে এই ভিডিও লিঙ্ক কপি করে আপনার Facebook Messenger, WhatsApp Messenger, Instagram বা আদার কোনো সাইটে কিন্তু আপনি আপনার বন্ধুবান্ধবদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতে পারবেন এবং তাদেরকে দেখাইতে পারবেন। তো আমি মূলত ট্রেন্ডিং এবং ভাইরাল যে সকল টপিক রয়েছে সেগুলো সম্পর্কে ভিডিও বানাই এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে সেই ধরনের ভিডিওগুলো দেখে অবগত রয়েছেন। যদি আপনার এই ধরনের ভিডিও দেখার প্রতি আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।